নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৬ই বৈশাখ ২০ এপ্রিল রবিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৬ই বৈশাখ ২০ এপ্রিল আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৬ই বৈশাখ ২০ এপ্রিল রবিবার, সূর্যোদয় ৫টা 17, সূর্যাস্ত ৫টা 56, সপ্তমী দিবা 2টো 11। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ রবিবার, মেষে রবি, বৃষে বৃহস্পতি, মিথুনে ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে চন্দ্র, চন্দ্র মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর শনি, রাহু, বুধ, শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ ৬ই বৈশাখ ২০ এপ্রিল রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশিদের জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট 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 ভালো থাকবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সুসমাচার আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার আত্মীয় স্বজন আপনার পাশে থাকবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। আজ রবিবার, স্বামী স্ত্রী একত্রে কোথাও বেড়াতে যেতে পারবেন বা একত্রে কেনাকাটি করতে যেতে পারবেন। কেননা আজকের দিনটা আপনার ক্ষেত্রে কিছু ক্রয় করার দিন সিংহ রাশি। আজকের দিনে স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা অনেকখানি বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
তবে সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট খেয়াল রাখতে হবে। অষ্টমে চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন। কোনো উল্টোপাল্টা ভোজন করবেন না, এতে আপনার পাকস্থলী এবং লিভারে উভয় অ্যাটাক হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পেতে পারে, তবে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন কোনো না কোনো বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ থাকবে, আপনার কর্মক্ষেত্রে নবদিগন্ত আসবে আর উন্নতির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও বলবো আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ ঘটতে পারে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 20153, 20153, 20153 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব আপনার বৃদ্ধি পেতে পারে, তাই ধ্যান বা প্রাণায়াম করলে যথেষ্ট সুবিধা পাবেন। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে বড় সুখবর আসবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যা, কর্ম উন্নতি বা আপনার সন্তানের বিবাহের দেখাশোনা আজকের দিনে হতেই পারে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। আর সূর্যদেবকে জল দেবেন তামার লোটায় বা তামার ঘটিতে, জলের মধ্যে লাল ফুল, দূর্বা আর লাল ফুল, দূর্বা আর লাল আর আতপ চাল দিতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব থাকতেই পারে, তার জন্যে ধ্যান বা প্রাণায়াম করুন, একাকী কোথাও টাইম পাস করুন, এতে আপনার মনের জ্বালা যন্ত্রণা অনেকখানি দূর হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তার ৬ই বৈশাখ ২০ এপ্রিল সিংহ রাশির রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন অবশ্যই আজকের দিনে সূর্যদেবকে স্মরণ করে, আজকের দিনে অবশ্যই পিতামাতাকে সম্মান করে। আর যাদের জন্মকুণ্ডলিতে রবি অশুভ আছে, অর্থাৎ রবি অষ্টমে আছে, রবি দ্বাদশে আছে, বা রবি রাহুর সঙ্গে আছে, বা রবি অশুভ শনির সঙ্গে অশুভ আছে, তারা যেন বিশেষ করে নিরামিষ ভোজন করে। এতেই আনন্দ, এতেই শান্তি।